ওটা লাস্ট।
ওটা লাস্টে
হুম,
আমি ওনাকে ঘরে ডাকলাম, এই কাজগুলো বাইরে কীভাবে করবো?
অবশ্যই, একদম।
অসুবিধা হয় একটু,
ওই ওই ঝুড়িটা তুলে দাও, সরিয়ে দাও।
হ্যাঁ, অসুবিধা হয় তো, অন্ধকার, আমিও দেখতে পাই না, আপনিও দেখতে পান, সাবধানে ছড়িয়ে ঝামেলা ছড়িয়ে।
ধার আছে।
হ্যাঁ, এগুলো ভীষণ ধার হয়, আর কেটে গেলে তো সর্বনাশ একেবারে।
আমাদের কি শেষ ডেলিভারি নাকি আরো আছে?
না, ওই দু তিনটে আছে আপনার, তিনটে সিল আছে। হ্যাঁ
আচ্ছা,
আচ্ছা, তিনটে সিল আছে,
হ্যাঁ, প্রথম সিলের এটা
দেখান একটু। হ্যাঁ, তুমি
এই সিল,
বলেছে তো,
হাত দিয়ে দিয়ে দেখাও।
এই সিল আর এই সিল, আউটার কভার ইনার কভারের একসাথে।
দুই, তিন, ওকে। হুম,
উনিও কর্মী।
অবশ্যই।
কাটছি। হ্যাঁ,
হ্যাঁ, আপনি একটু ফ্রন্টটা দেখালেন না?
হ্যাঁ
একটু
হ্যাঁ, ফোন,
কোনটা?
ফ্রন্টটা দেখান।
হুম,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
স্যামসাং গ্যালাক্সি হচ্ছে গিয়ে আপনার F, হ্যাঁ fourteen,
F fifteen five G, F fourteen, F F
fourteen.
হুম, five
fourteen five
হ্যাঁ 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 হ্যাঁ।
G B A E purple, ঠিক আছে।
B purple, একশো আঠাশ জিবি, ছয় জিবি র্যাম, বিএই,
হুম হুম।
এই যে এটা আছে এখানে।
এটা মডেল নাম্বারটা চোদ্দো five G, F fourteen five G, আর বিএই পার্পল
হুম হুম, এটা কোথায় আছে বলুন তো? কোথাও আছে,
থাকবে থাকবে সামনের দিক করুন তাহলে, সাইড করুন।
না,
এখানে কোথাও থাকবে, ঠিক আছে।
হুম হুম হুম, সিলটা না,
এই জায়গাটা কিন্তু
একটু তুমি দেখো।
হ্যাঁ দেখছি, বিএই পার্পল সিক্স একশো আঠাশ,
দেখি একটু।
হুম,
ওকে, ঠিক,
এইখানটা লেখা আছে।
এবার
হ্যাঁ,
একদম।
এটা ম্যাচ হয়ে গেল।
হ্যাঁ, ওয়াও,
সি থাকবে, একটা পেন।
এই দেখে নিন কোথাও ক্র্যাচ দাগ টাগ থাকলে
সব দেখে নাও, উড়ে যাবে।
হুম
ফোনটা অন করো।
হুম, এখন অন করবেন, উনিও অন করবেন।
না, এখন অন করবেন না, আমি এটা তুলে দিই।
ও,
না, আমাদের অন করার এ নেই কিছু আমাদের, হ্যাঁ আমাদের খুলতে
অন করার নেই, আমাকে বললো ওপেন বক্স ডেলিভারিতে অনও করে দেয়, দেখিয়ে দেয়।
না না না, ওটা আপনার অন করার, আপনি অন করে নিতে পারেন, ওইগুলো পরবর্তীকালে হয়, বুঝতে পারলেন?
হুম, আচ্ছা,
ওইগুলো তো আপনি প্রথম তো প্রথম চান্সে রিপ্লেসমেন্ট পাবেন,
দেখাও ফোনটা,
হুম,
তারপরে রিটার্ন পাবেন, বুঝতে পারলেন?
ফোনটা এদিকে দেখো, ঘোরাও, ফ্রন্টটা দেখাও, ফ্রন্ট।
ঠিক আছে। হ্যাঁ, আপনি কি বলছিলেন, কথাটা একটু বলুন। প্রথমে হ্যাঁ হ্যাঁ
প্রথম হচ্ছে গিয়ে রিপ্লেসমেন্ট, তারপরে হচ্ছে গিয়ে আপনি যদি কোনো প্রবলেম হয় তখন
হ্যাঁ,
ভাই, এই এই নাম্বারটা একটু দেখ দেখি
রিটার্ন হয়, বুঝতে পারলেন?
ওকে ওকে।
হ্যাঁ বলুন।
এই নাম্বারটা।